Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে কিসের উপর অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু? আজকে অনুষ্ঠানটি করবো বিনা কারণে কি বদনামের ভাগী হচ্ছেন, সেই ব্যাপারে আজকে অনুষ্ঠানটি করা। তো দর্শক বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, যদি নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও যদি দেখা হয় আপনাদের, কারণ সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছাবে। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। বিনা কারণে বদনামের ভাগী হচ্ছেন, বিনা কারণে মানে কোনো কারণ নেই, আপনি যেখানে যাচ্ছেন বদনামের ভাগী হচ্ছেন, যেখানে যাচ্ছেন। আপনি ভালো একজন মানুষ, আপনি প্রকৃত একজন মানুষ, আপনি কারোর পেছনে লাগেন না, তবু আপনার ঘাড়ের মধ্যে বদনাম এসে পড়ছে। কেন, কিসের জন্য? দেখে নিন। কারো যদি দর্শক বন্ধু এই স্থানটা কারো যদি খারাপ থাকে, রবি আঙ্গুলের নিচে কারো যদি ক্রস চিহ্ন থাকে, বা রবি স্থানটা কারো যদি পীড়িত থাকে, বা রবি স্থানটা কারো যদি কোল টাইপের থাকে, তাহলে সেই মানুষটা কিন্তু সারা জীবন মানুষের করে থাকুক না কেন, এমনকি নিজে যদি গলা কেটেও যদি মানুষকে যদি দান করে থাকে, আমি এটা উদাহরণ দিয়ে বলছি, উদাহরণ দিচ্ছি এটা, নিজে ধরুন নিঃস্ব হয়ে মানুষকে সব কিছু দান করে দিল, তবুও কিন্তু সেই মানুষটা কিন্তু বদনামের ভাগী হয়ে থাকবে, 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 যতক্ষণ না প্রতিকার না করাচ্ছে। এবার বদনামের যে ভাগী হচ্ছে, বদনামের যে ভাগী হচ্ছেন, বদনামের ভাগী কতটা পরিমাণে হবেন সেটা দেখার বিষয় রয়েছে। রবি কতটা পরিমাণে পীড়িত আছে, যেটাকে বলে দর্শক বন্ধু রবির পর্বত, এটা রবি, এটা রবির পর্বত। রবি আপনার আপনার আঙ্গুলে কতটা পরিমাণে পীড়িত রয়েছে, মানে আপনার হাতে অথবা জন্ম ছকে কতটা পরিমাণে পীড়িত রয়েছে সেটা দেখার বিষয় রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট না টোয়েন্টি পার্সেন্ট। এবার এবার একটা কথা বলে রাখি, এই রাহুর স্থান থেকে কোনো রেখা যদি ধরুন রবির দিকে গেল আস্তে আস্তে করে, আর রবি আর রাহু যদি খারাপ থাকে তার হাতে, ভেবে নিন তার সেই মানুষটির গ্রহণযোগ তৈরি হলো। গ্রহণযোগ তৈরি হওয়া মানে যত সে ভালো কাজ করুক না কেন তার কিন্তু নাম সুনাম হবে না, তার বদনামে পুরো ঢেকে যাবে সারাটা জীবন, যতই সে ভালো কাজ করুক না কেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার আমি তো জায়গায় জায়গায় যাই বদনাম হই, কোনো রকম টোটকা দিন না। দর্শক বন্ধু, আমি যে টোটকা যে সে মানুষটাকে যে দেবো, তার রবিটা কতটা পরিমাণে খারাপ রয়েছে আমি কি জানি? রবিটা হান্ড্রেড পার্সেন্ট খারাপ রয়েছে না ফিফটি পার্সেন্ট খারাপ রয়েছে না সিক্সটি পার্সেন্ট খারাপ রয়েছে না টেন পার্সেন্ট খারাপ রয়েছে, কত পার্সেন্ট খারাপ রয়েছে আমি তো জানি না। না জেনে দর্শক বন্ধু নিজেরা যদি আন্দাজে যদি কোনো রকমের ইউটিউব দেখে যদি টোটকা টিপস করেন, গ্রহের কিন্তু প্রতিকার তো হবেই না, উল্টে কিন্তু ক্ষতির থেকে বিপরীত, মানে বলতে গেলে ভালোর থেকে বিপরীত কিন্তু ক্ষতি হতে পারে। এই জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে বলবো, যাদের বিনা কারণে বদনামের ভাগী হচ্ছেন, বিনা কারণে যারা দিনের পর দিন বদনামের ভাগী হচ্ছেন তাদের বলবো সঠিক একজন জ্যোতিষ আপনারা দেখিয়ে নিন। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার phone number nine four double three nine four double three eight double one six nine six, এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার WhatsApp number seven double zero three double one five zero four one, এটা আমার ফোন নাম্বার। আর যে যে সকল দূরের দর্শক বন্ধু আমার চেম্বারে আসতে পারছেন না, মন খারাপ করবেন না, অনলাইন বুকিংয়ের মাধ্যমেও আমি আপনারা হাতের ফটো পাঠিয়েও আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েও আপনারা বিচার করাতে পারেন আমার কাছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।